হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দিন পর চলে এলাম ভিডিও নিয়ে, অনেক দিন পরে এলাম এলাম তোমরাও যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, অনেক দিন পরে এলাম, আর তার সাথে এলাম অনেক দিনের পুরনো একখানা টপিক নিয়ে কথাবার্তা বলতে। মানে এরা এক সময় টপিক ছিল, তো কোনো রকমভাবে এদেরকে ছেড়ে দিয়েছিলাম ভিডিও ভিডিও করা, মানে অনেকেই ছেড়ে দিয়েছিল। যারা তার বাড়িতে পর্যন্ত গেছিলো নিজেদের চ্যানেলকে গ্রো করার জন্যে, তারা পরবর্তীকালে কোনোদিন মানে তাদেরকে হয়তো জিজ্ঞাসাও করতে যায়নি যে কেমন আছে না আছে। তো যথারীতি দিনের পর দিন ভিউজ তলানিতে চলে গেছিলো, তাদের আর্নিংটাও তলানিতে চলে গেছিলো। মানে তাদের দিকে আর দর্শকরা মুখ ফিরিয়ে তাকাচ্ছিল না, কারণ এই সোশ্যাল মিডিয়াতে হয়ে গেছে তোমরা জানো যে কন্ট্রোভার্সির জায়গা, মানে যে নিজের পরিবারের কেচ্ছা, পরকীয়া, মানে এইগুলোই তো এখন চলছে সোশ্যাল মিডিয়াতে। মানে কে কার বউয়ের সাথে পালিয়ে যাচ্ছে, কে কার বর কোন রাস্তার কাছে ধরে আবার কোথায় আবার রেখে দিচ্ছে, বিষ্ণুপুর যাওয়ার নাম করে কেউ আবার কি বলে আরামবাগের চিকেন খেয়ে আসছে, ঠিক আছে? তো এইসব নোংরামো মানুষ দেখতে এখন অভ্যস্ত হয়ে গেছে। তো যথারীতি তোমরা এর আগেও দেখেছো মুন্ডু সুন্ডুর যে পরকীয়ার ব্যাপারটা, মানে সেখানে পরকীয়া চলছিল, সেভাবে যেভাবে হাইপ করা হলো ভিউজ ভিউয়ার্সদেরকে, মানে ভিউজ গেইন করা হলো সেইরকম পরকীয়া দেখিয়ে। তারপরে তো আবার এইসব জিনিস প্রমোট করার জন্য কিছু দালালরাও রয়েছে, ঠিক আছে, যারা একদম ডাইরেক্ট গিয়ে মানে লিঙ্ক করে নিয়ে, ঠিক আছে, ভেতর থেকে খবর নিয়ে যেটুকু বলতে বলতো সেইটুকু বলে বলে ভিউজ আর্ন করাতো এদেরকে। তো যথারীতি এই চ্যানেলটা তোমরা জানো যে এই কোনি চ্যানেল তোমরা জানো যে অনেকদিন ধরে শুয়ে পড়েছিল। তো তো এখন কি করবে বেচারারা, দেখছে চারিদিকে এরকম কন্ট্রোভার্সি করে লোকরা ভিউজ আর্ন করছে। তো এদের তো একটা খরচাপাতিও রয়েছে, তোমরা জানো যে ঘরে একজন যদি মানে এমন কোনো মানুষ থাকে যার পেছনে খরচাপাতি রয়েছে, তার চিকিৎসা বাবদ হোক বা তার পেছনে খরচা, ইভেন সংসার চালাবার জন্য, কারণ যে মেন সংসারের যে মেন আমরা হই পুরুষরা, তো সেখানে এই পরিবারের মেন পুরুষই যদি মানে বিছানায় পড়ে থাকে তো তাদের সোর্স অফ ইনকাম কি হতে পারে? আর যেহেতু এই সোশ্যাল মিডিয়াটাই তাদের সোর্স অফ ইনকাম, তো সেহেতু তাদেরকে একটা মানে এরকম একটা পরিস্থিতিতে আসতেই হতো যেখানে তাদের ভিউজ ডাউন হয়ে গেছে। তো কিছু না কিছু বলে কিছু না কিছু কন্ট্রোভার্সি তৈরি করে তাদেরকে আসতেই হতো। তো এখন যেটুকু বুঝতে পারছি ওরা এইসব জিনিস দেখতে খুব অভ্যস্ত হয়ে পড়েছে, মানে এই সোশ্যাল মিডিয়াতে পরকীয়া হোক, সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলি কেচ্ছা হোক, ঘরের অশান্তি হোক, তো সেইগুলো দেখতে যখন অভ্যস্ত হয়ে পড়েছে তখন কিছু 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 ব্লগার, মানে এরকম ধরনের নামজাদা ব্লগার যারা মানে নাম করে ফেলেছে, ঠিক আছে, তো তাদের যখন চ্যানেলগুলো বসে যায় তো তখন তারাও এখন এই পন্থাটাই অ্যাপ্লাই করছে, ঠিক আছে, এই পন্থাটাই অ্যাপ্লাই করছে ভিউজ আর্ন করার জন্য। আমার যতটুকু মনে হচ্ছে এটার মধ্যে কোনো মানে কি বলবো ডুপ্লিকেসি কিছু নেই, এটা এদের ফ্যামিলি কেচ্ছা।
অনেক দিন ধরেই এই কেচ্ছাটা ছিল, এরা সেগুলোকে পাবলিকলি আনেনি। ব্লগারগুলো যারা নিজেদের লাইফস্টাইল ব্লগিং দেখায় তারা বেশিরভাগ জিনিস হচ্ছে অফ ক্যামেরা বেশিরভাগ জিনিস রাখে, আর অন ক্যামেরা মানুষকে নাটক দেখায়। যার কারণে তোমরা জানো, এর আগেও তোমরা দেখেছো বেচুর ফ্যামিলির মধ্যে কত কি নোংরামো চলছিল সেটা আমরা জানতে পারিনি, অথচ ঠিক হুট করে একদিনের মধ্যে সবকিছু সেগুলো ডিসক্লোজ হলো যে এরম ধরনের পরকীয়া চলছিল, এরম ধরনের এত কিছু চলছিল বলে টলে সেগুলো পাবলিকের কাছে এনে পাবলিক খাওয়ানো হলো। পরবর্তীকালে আমরা এটাও শুনেছি যে বেচুর খুব টাকার প্রতি লোভ ছিল, মুন্ডু সুন্ডু যে ধরনের জিনিস করেছিল সেইরকম ধরনের একটা অশান্তি পাকিয়ে দর্শকদেরকে দেখিয়ে ভিউজ আর্ন করার চেষ্টা করেছিল, ঠিক আছে, কারণ তাদেরও সেই সময় ভিউজ মারা যাচ্ছিল, তখন মুন্ডু আর সুন্ডুর ভিউজ খুব বাড়ছিল এই পরকীয়া দেখিয়ে দেখিয়ে। তো সেহেতু এই লোভটা কেউ ছাড়তে পারে না, তো ঠিক এই লোভটাও এই চ্যানেলটাও ছাড়তে পারলো না, কারণ এই এই চ্যানেলটার সোর্স অফ ইনকামই হচ্ছে টোটাল এই ইউটিউবটাই। বেশিরভাগ এই বেশিরভাগ ব্লগার যারা রয়েছে তাদের সোর্স অফ ইনকাম হচ্ছে ইউটিউবটাই, কারণ তাদের যে ঘরের মেন হোতাগুলো, মানে মেন যে পিলার যেগুলোকে আমরা বলি পুরুষ, তো সেই পুরুষগুলো হচ্ছে তারা কোনো কাজকর্ম কিছুই করে না, তো সেহেতু সোশ্যাল মিডিয়াতেই বসে খেতে হয়, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করেই ছাড়তে হয়, তো সোশ্যাল মিডিয়াতেই এদের হয়ে যাচ্ছে মেন একটা সোর্স অফ ইনকামের জায়গা। তো সেহেতু এই চ্যানেলটা যেহেতু এতদিন ধরে মানে ঝুলে পড়েছিল, মানে চ্যানেলটার কোনো ভিউজ ছিল না, তাদেরকে নিয়ে যখন যেভাবে চুষে খাবার তাদের দালালরা সেইভাবে চুষে খেয়ে নিয়েছে, তাদের বাড়ি গিয়ে পর্যন্ত নিজেদের চ্যানেল প্রমোট করিয়েছে, করার পরে তাদেরকে খুঁজে পর্যন্ত মানে ফোন করে পর্যন্ত জিজ্ঞাসা পর্যন্ত করতে জানি তারা কেমন আছে না আছে। ইভেন তাদের কী সব আইনত প্রসেসিং প্রসেসিং হচ্ছিলো সেগুলো নিয়েও দিনের পর দিন অনেকে দেখিয়ে দেখিয়ে, মানে আদালত তো মনে হচ্ছে এদের জীবনে দরকারই পড়ে না, মানে এরা সব কিছু এই ইউটিউবকেই আদালত তৈরি করেছিল এক সময়, তোমরা দেখেছো, মানে যা হয় ইউটিউবে এখনো পর্যন্ত এই পরিবারটার যা হচ্ছে সেটাও দেখছো তোমরা, এরা কোনো আইনের কাছে যাচ্ছে না, এরা সবকিছু সোশ্যাল মিডিয়াতে তুলে দিচ্ছে মনিটাইজেশন অন করে করে যাতে ভিউজ হতে পারে। সাংসারিক একটা অশান্তি লেগেছে, এই অশান্তিটা এই ভাগাভাগি নিয়ে লেগেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি তো এই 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 ভাগাভাগির খেলাতে আমি কনির সাপোর্টে রয়েছি, কারণ কনি যেভাবে খেটেছে, হ্যাঁ একজনার দিকে তাকিয়ে, একজন প্রতিবন্ধী মানুষের দিকে তাকিয়ে সে যেভাবে খেটেছে, হ্যাঁ সেখানে নিশ্চয়ই এটা বলাও তার মুখে আনাটা ঠিক নয় যে সে শুধু খেটেছে, সেই চ্যানেলটা দাঁড়িয়েছেই কিন্তু সেই প্রতিবন্ধী ক্রিয়েটারকে দেখে, মানুষ কিন্তু সেই প্রতিবন্ধী ক্রিয়েটারটিকে দেখেছে, দেখার পরেই মানুষ সেই চ্যানেলটিকে ভালোবেসেছে, ঠিক আছে। সেহেতু এখানে শুধু তারই এফোর্ট নেই, এখানে এফোর্ট সেই প্রতিবন্ধী মানুষটারও রয়েছে, কারণ সেই প্রতিবন্ধী মানুষটা যদি ভিডিওতে না দেখানো হতো তাকে, তাহলে সেইভাবে ভিউজ পেতো না, আর সেইভাবে গল্পটা মানুষ খেত না যে এই প্রতিবন্ধী মানুষটাকে সমর্থন করতে গিয়ে একটা মেয়ে নিজের জীবনকে কিভাবে মানে শেষ করছে, তাই না, মানে তার সাপোর্ট করে তাকে ভালোবেসে তাকে আগলে রেখে স্বামী হিসেবে কিভাবে করছে জীবনটা অতিবাহিত, তাহলে মানুষ দেখতে যেত না, ঠিক আছে। তো সেহেতু কখনোই বলা এটা উচিত নয় যে সেটা শুধুমাত্র চ্যানেলটা তার জন্য হয়েছে, চ্যানেলটা দুজনার জন্যই হয়েছে।
ঠিক আছে, দুজনের জন্যই হয়েছে। তো ইভেন এটাও বলতে পারবেন না যে সে এডিট করতো, আরেকজন যে বসে থাকে তিনি এডিট করতেন না। সেই প্রতিবন্ধী ক্রিয়েটারটিও কিন্তু এডিট করতো, মানে যত এডিট টেডিট যা কিছু হতো, মানে কি বলবো অফিসিয়ালি যা দেখা শোনা চ্যানেলটার প্রতি সেগুলো সবই তিনিই করতেন, আমরা যতটুকু জানি, ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি, এই মাঝখানে তোমরা দেখেছো একজন ননদ এসে ঢুকেছে এখন ফ্যামিলিতে, ঢুকে এখন ভাগ বাটোয়ারা চাইছে। মানে একটা হাস্যকর জিনিস হচ্ছে, যেখানে তার স্বামী রয়েছে, তার স্বামী কর্মঠ, ঠিক আছে, মানে কাজ করার মতো অবস্থায় রয়েছে, যেখানে যেখানে নিজের স্বামী কর্মঠ, সেখানে একজন প্রতিবন্ধী মানুষের বাড়িতে উঠে তাকে হ্যারাসমেন্ট করছে দিনের পর দিন ভিডিও করে করে, প্লাস তাকে তার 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 থেকে ভাগাভাগ ভাগ চাইছে। তারা এতদিন পর্যন্ত যে ধরনের খেটেছে ইউটিউবে, খেটে খেটে আজকে চ্যানেলটাকে দাঁড় করিয়ে, প্লাস যেটুকু আর্নিং হয়েছে সেটুকু আর্নিং দিয়ে নিজেদের জীবন চালিয়েছে, নিজেদের ঘরবাড়ি তৈরি করেছে। হ্যাঁ নিশ্চয়ই হয়তো বাবা মায়ের নামে জমিটা ছিল, কিন্তু সেখানে যখন কেউ কোনো কিছু লাগাবে টাকা, মানে এই যে বাড়িঘর বানাবার সময়, সেহেতু তখন নিশ্চয়ই সে তার শাশুড়ির সাথে কথা বলে নিয়েছিল যে আমরা খরচা করছি, তাহলে আমাদেরকে এইটুকু করতে হবে, দিতে হবে, আমাদের এইটুকুর মধ্যে আমরাই থাকবো। কারণ এখন তোমরা জানো যে ভাই বোন মানে থাকা মানে বিরাট বড় একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। মানে এখন এই যে জোর করে করে যদি বোনরাও কিছু করতে না চায়, অনেক সময় জামাইরা ঠেলে পাঠায় যে যাও গিয়ে তুমি তোমার ভাগ চাও, ঠিক আছে। অনেক সময় ভাইরাও যদি কিছু না করতে চায়, ভাইয়ের বউরা ধরে ঠেলে পাঠায় যে যাও গিয়ে ভাগ চাও, ঠিক আছে। মানে এখানে কিন্তু এই একটা সম্পর্ক থাকার কারণে মানে ভাগাভাগির ব্যাপারটা কিন্তু চলে আসে। এখানে তো এখন ভাই ভাইকে মানে না, জানো তোমরা, ভাই ভাই অশান্তি, বনে বনে অশান্তি, ঠিক আছে। তো সেরম জায়গায় যখন ওরা এত টাকা ইনভেস্ট করছে, তখন নিশ্চয়ই তারা বলে কয়েই করেছে যে আমরা যে ইনভেস্ট করব পরবর্তীকালে যেন এখানে কেউ হাত না দিতে পারে, ঠিক আছে। তো এত টাকা খরচা করে সেখানে বানাবার পরে এরকম একখানা আহাম্মক তাদের মাঝখানে এসে তাদের ফ্যামিলিতে ঢুকে তাদের কাছ থেকে ভাগ বাটোয়ারা চাইছে, অন্যায্যভাবে চাইছে, যেটা হচ্ছে অন্যায্যভাবে। সে যে এসছে, সে যে থাকছে, সে যে খাচ্ছে, তাকে নিয়ে কিন্তু সেখানে কোনো প্রোটেস্ট করছে না এই কনি। কনি কিন্তু পরিষ্কার বলছে যে তুমি থাকছো কিন্তু নিজের মতো কেন থাকছো, তুমি থাকছো যখন একটা পরিবারে, তুমি যখন এসছো থাকবে বলে, তাহলে তোমারও তো কিছু একটা দায়বদ্ধতা থাকে সেই পরিবারের প্রতি। তুমি এসে পায়ের ওপরে পা তুলে খাবে, আমার পয়সাতেই খাবে, আর খাওয়ার পরে তুমি সেখানে কোনো কাজকর্মও করবে না। অন ক্যামেরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মূর্খের মতো যে আমি কোনো কাজকর্ম করতে পারবো না। কেন, সে কি সিনিয়র সিটিজেন হয়ে গেছে? সে যদি কোনো সিনিয়র সিটিজেন হয়ে যেত তাহলে মানুষ মানতো যে সে সিনিয়র সিটিজেন, সে কর্মঠ নয় এখন, তার শরীরের রেস্ট দরকার, তো সেহেতু সে বাপের বাড়িতে এসছে রেস্ট করার জন্য। কিন্তু এখানে সে একদম কর্মঠ রয়েছে, সে ঝগড়া করতে উদ্যত হচ্ছে, অথচ সে কি করবে, সে না করবে রান্না, না করবে কোনো ঘরের কাজ, সে জাস্ট বসে বসে খাবে। এটা কি ধরনের ন্যায্য চাওয়া সেটাই তোমাদের কাছে জানতে চাই। এটা কি ধরনের ন্যায্য চাওয়া সেটাই তোমাদের কাছে জানতে চাই। ইভেন মায়ের কাছে জোর জবরদস্তি করছে যে বাবার নামে যদি কিছু ফিক্সড ডিপোজিট থাকে সেগুলো আমাকে দাও। ইভেন পাঁচ লক্ষ টাকা ক্লেম পর্যন্ত করা হচ্ছে, পাঁচ লক্ষ টাকা আমাকে দাও, আমি কোথায় যাব? তুমি বিয়ে করেছো, তোমার স্বামী রয়েছে, তোমার স্বামী এতদিন তাহলে তোমার প্রতি কি দায়বদ্ধতা পালন করলো?
তুমি যদি এই বাড়ির মেয়ে হও, বিয়ের পরে তুমি তোমার স্বামীর স্ত্রী, তাহলে সে কি তোমার প্রতি দায়বদ্ধতা পালন করেছে? তোমারও তো উচিত তুমি তোমার স্বামীর কাছে যাও, স্বামীর কাছে গিয়ে চাও। তুমি যদি আলাদা থাকতে চাও তুমি স্বামীকে গিয়ে বলো যে আমি আলাদা থাকবো, আমার ঘর ভাড়া দাও। তাই বলে তুমি বাপের বাড়িতে উঠে একটা প্রতিবন্ধী ভাইয়ের ওপরে, ভাইয়ের কাঁধের ওপরে উঠে তার বউকে হ্যারাসমেন্ট করবে, করে তারপরে তার কাছ থেকে টাকা পয়সা চাইবে, তার কাছ থেকে ঘরের ভাগ বাটোয়ারা চাইবে। ইভেন তুমি ঘরে থাকতে চাইছো সেটাও তোমায় থাকতে দিচ্ছে, থাকার পরেও তোমাকে যখন বলা হচ্ছে যে তুমি তোমার মতো কাজকর্ম করো একটু ঘরের, তো তুমি সেটুকুও করবে না। তুমি আবার বলছো আমি কোনো কাজকর্ম করে খাবো না, এখানে আমি বসে বসে খাবো। এটা কি ধরনের কথাবার্তা? কোন মূর্খদের জগতে রয়েছো তোমরা? আর বিশেষ করে তোমাদের বলবো এইরকম ধরনের নোংরামোগুলো দেখা বন্ধ করো। যদি দেখা না বন্ধ করো তাহলে এই নোংরাগুলো এরকম ধরনের জিনিস আরো চালিয়ে যাবে তোমাদের কাছে। তোমরা একটা জিনিস পরিষ্কার বোঝো, এই যে যে ঘরে এসে উঠেছে সে দেখো ক্যামেরাটা অন করে ঠিক যেমন অ্যাকশন বলা হয়, আর অ্যাকশন বললেই যেরকম স্টোরিটা শুরু হয় ঠিক তেমনভাবেই অ্যাকশন বলা হচ্ছে আর স্টোরি শুরু হয়ে যাচ্ছে। মানে দুজনে দুদিকে সবজি টবজি কী সব কাটছে না করছে, মা খাটের ওপরে বসে, মেয়ে নিচে বসে বসে কি করছে, আর কথাবার্তা এরম ধরনের এরম কথাবার্তা কোথাও তোমরা শুনেছো? মানে তোমাদের মনে হচ্ছে এই ক্যামেরার মধ্যে যে কথাবার্তাগুলো হচ্ছে সেগুলো কোনো স্বাভাবিক কথাবার্তা ওই মেয়েটি বলছে, যে মেয়েটি এই প্রতিবন্ধী ভাইয়ের ঘাড়ে এসে উঠেছে, বাড়িতে এসে উঠেছে? তোমাদের মনে হচ্ছে যে ও কোনো স্বাভাবিকভাবে, সুস্থ স্বাভাবিকভাবে কথাবার্তা বলছে? টোটাল বানানো মেকি একটা খেলা ও খেলছে, ইচ্ছা করে করে করছে। এবারে ও যেহেতু ক্যামেরাতে করছে, জিনিসটাকে তৈরি করছে, এরকম করে একটা ক্যাওয়াস সৃষ্টি করছে, তো সেহেতু রিপ্লাই দেওয়ার জন্য তো বৌদিকেও রিপ্লাই দিতে হবে, তো সেহেতু বৌদিও রিপ্লাই দিচ্ছে, বৌদিও নিজের মতো করে রিপ্লাই দিচ্ছে। তোমরা ভাবো না কোন আহাম্মক রয়েছে যে এরকম কারোর বাড়িতে এসে উঠে। হ্যাঁ নিশ্চয়ই এটা তার বাড়ি নয়, এখন এখন তার বাড়ি নয়, সে বিবাহিত, তার একটা সন্তান রয়েছে, সে সন্তানকে নিয়ে উঠে এসে আবার বলছে এই বাড়িতে আমি বসে বসে খাবো, আমি কোনো কিছু দেবো না, কোনো কাজ করবো না। কিছু দেওয়ার কথা তো পরের ব্যাপার, বলছে কোনো কাজকর্মও করবো না, বসে বসে খাওয়াবে। ওইটা কি ওর চাকর? যার ঘাড়ে ছিল তাহলে সে কি করেছে এতদিন? তার স্বামী কি করেছে এতদিন? এই নোংরাটার কমেন্ট বক্সে তোমরা যত পারো ভালো করে দাও, তোমরা ভিউজ দেবে না, ক্লিক করবে, গিয়ে ঢুকবে, গিয়ে ভালো করে গিয়ে যা দেবার দিয়ে দেবে কমেন্ট বক্সে, দিয়ে বেরিয়ে চলে আসবে। এই নোংরাটা নোংরামো করছে কারণ ওর এখন টাকার দরকার, ওর টাকার দরকার বলে এখন ভেবেছে কাকে নিয়ে ভেজে খাবো, এখন ভাই আর ভাইয়ের বউকে ভেজে খাবো, সোশ্যাল মিডিয়াতে বদনাম করবো, করলে আমারও ভিউজ বাড়বে, আমার যেটুকু আর্নিং হবে ভালো মতো আর্নিং করে বেরিয়ে চলে যাবো। বুঝতে পেরেছো তো? অনেকদিন ভিডিও করতে আসিনি, ভাবছিলাম কিছু বলবো না, দেখছিলাম বসে বসে, কিন্তু অগত্যা বলতে আসতে হলো। আর আশা করছি এরপর থেকে আমি বলতে থাকবো, তোমরা ভিডিও পাবে পরপর। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।